ইরানের মধ্যে যে অ্যাটাক করেছে ইসরায়েল, আমেরিকা এবং তাদের নিজেদের মধ্যে গাদ্দার, কোন অ্যাটাকের কারণে ইরানের সব থেকে বেশি ক্ষতি হয়েছে? ইসরায়েল অ্যাটাকের কারণে, নাকি আমেরিকার অ্যাটাকের কারণে, নাকি তাদের গাদ্দারের অ্যাটাকের কারণে? সবগুলোই আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। আরও আমরা আলোচনা করব ইরানকে অনেক বছর ধরে পাকিস্তান সতর্ক করে আসার পরেও ইরান এর মধ্যে বড় কোনো পদক্ষেপ নেয় নাই, যার কারণে সর্বশেষ এর যে প্রতিক্রিয়া সেটা ইরানকে পোহাতে হইল। শুরু করার পূর্বে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সকলে আমাদের ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা কামা ওয়ারাদা ফি সূরাতি আলি ইমরান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতান মিন দুনিকুম লা ইয়া'লুনাকুম খাবালা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 118 নম্বর আয়াতের মধ্যে বলছে, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে ব্যতীত, অর্থাৎ ইমানদারদেরকে ব্যতীত অন্য কাউকে, ইহুদি এবং নাসারাকে রাজদার হিসাবে গ্রহণ করবা না, অর্থাৎ তোমাদের রাষ্ট্রীয় যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে সেগুলো তাদের সাথে শেয়ার করবা না। বন্ধুরা, আমরা দেখেছি ইরানের মধ্যে যে অ্যাটাক করেছে ইসরায়েল এবং আমেরিকা B-2 bomber দিয়ে, সেটাতে আর কিন্তু তাদের এত ক্ষতি হয় না। তাদের সব থেকে বেশি বড় ক্ষতি হয়েছে তাদের মধ্যে যে গাদ্দার ছিল, তাদের মধ্যে যে র এবং মোসাদের এজেন্ট ছিল, তারা তাদের কান্ট্রির মধ্যে থেকেই ড্রোন তৈরি করে কান্ট্রির মধ্যে থেকে তারা বিভিন্ন লোককে টার্গেট করে তারা অ্যাটাক করেছে। এর মধ্যে তাদের আর্মি চিফ মারা গিয়েছে, এর মধ্যে তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট মারা গিয়েছে, বড় বড় গুরুত্বপূর্ণ লোক মারা গিয়েছে। এটা তাদের সব থেকে বড় ক্ষতি হয়েছে। আর এদের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য নাম হলো একজন মহিলার, যে কোনো মিসাইল না, তার মুখে সুন্দর হাসি দিয়েই এই কাণ্ডগুলো ঘটিয়েছে। সে মহিলার নাম হলো ক্যাটরিন চাকদাম। সে হলো ফ্রান্সের একজন অধিবাসী, একজন ইহুদি ফ্যামিলির একটি মেয়ে, যে লন্ডনে তার ইকোনমিকের উপরে তার লেখাপড়া শেষ করে, লন্ডন ইকোনমিক স্কুলে। লন্ডনে স্কুল অফ ইকোনমিক্সে তার স্টাডি করার সময় তার সাথে একজন সুন্নি মুসলিমের পরিচয় হয় এবং তার সাথে সে বিবাহের মধ্যে আবদ্ধ হয়। কিন্তু তার হাজব্যান্ডের ফ্যামিলি সুন্নি মুসলমান হওয়ার কারণে তারা সবসময় প্রশ্ন তুলত যে ক্যাটরিন চাকদামের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জিউস, এজন্য তাদের সম্পর্কটা টিকে থাকতে পারে না। 2014 সালে তাদের মধ্যে আবার ডিভোর্স হয়ে যায়। এরপরে ক্যাটরিন চাকদাম শিয়া ইসলামের উপরে, শিয়া মুসলিমদের উপরে সুন্দর আর্টিকেল লেখে এবং ইভেন সে কিতাব পর্যন্ত, বই পর্যন্ত লেখে শিয়া মুসলমানদের উপরে, যার কারণে আয়াতুল্লাহ খামেনির গভর্নমেন্ট তার উপরে একটি পজিটিভ ভিউ রাখে এবং সে ফ্রান্স থেকে ইরানে চলে আসে এবং সে বলে সে ইসলামের মধ্যে কনভার্ট হয়েছে এবং সে ইরানের মধ্যে এসে বড় বড় পলিটিক্যাল লিডারের সাথে সে সম্পর্কের মধ্যে আসতে থাকে এবং কন্ট্রোভার্সিয়াল ম্যারেজের মধ্যে সে পড়ে যায়, যেটাকে আমরা নিকায়ে মুতাআ এবং নিকায়ে মুআক্কাত বলে থাকি। এর মাধ্যমে সে বড় বড় ইরানের পলিটিক্যাল লিডারের সাথে অন্তরঙ্গ হয় এবং বিভিন্ন ধরনের তথ্য তার পিছনে মোসাদের কাছে সে দিতে লাগে। শুধু তাই নয়, সে ইরানের বড় বড় ফ্যামিলির সাথে তাদের মহিলাদের সাথে সম্পর্ক করে এবং সম্পর্ক করার পরে তাদের হাজব্যান্ড কোথায় যাচ্ছে, কোথায় থাকছে, এই তথ্যগুলো সংগ্রহ করে পিছনে মোসাদের কাছে দিতে থাকে। আপনারা সবাই জানেন ইরাকে যে অ্যাটাক হয়েছে তার মধ্যে একদিনেই যে তাদের অনেকগুলো সায়েন্টিস্ট এবং আর্মি চিফকে হত্যা করা হয়, তাদের প্রত্যেকের ইনফরমেশন এই ক্যাপ্টেন চাকদামের মাধ্যমে মোসাদের কাছে হস্তান্তর হয়। শুধু তাই নয়, ইরানের আর্মি চিফ তো তার মেয়ের বাড়িতে, অর্থাৎ মেয়ের শ্বশুর বাড়িতে বেড়াইতে গিয়েছিল, সেখানে তার উপরে অ্যাটাক করা হয়। তাহলে এত সেন্সিটিভ ইনফরমেশন কিভাবে মোসাদ পাইতে পারে? শুধুমাত্র এই ক্যাপ্টেন চাকদামের মাধ্যমে তারা এই ইনফরমেশনগুলো পেয়েছে। যে ব্যাপারে ইরান সরকার এখন অনেকটা তৎপর হয়েছে, এমন বিভিন্ন জায়গায় থেকে তাদের ভিতরে যে গাদ্দার রয়েছে, বিভিন্ন দেশের এজেন্ট রয়েছে, তাদেরকে তারা গ্রেফতার করার জন্য চেষ্টা করছে। ইতিমধ্যে তারা 70 জন ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে এবং 4 জন ইসরায়েলি মুসাদকে গ্রেফতার করেছে। চিন্তা করেন, 70 জন ভারতীয় নাগরিক যেগুলো র সদস্য তাদেরকে গ্রেফতার করেছে, যারা বিজনেসম্যান হিসাবে ইরানের মধ্যে চলাফেরা করতেছে। আর এই ব্যাপারে পাকিস্তান সরকার তাদেরকে, ইমরান সরকার এবং কিছুদিন আগে আসিফ মনির তাদেরকে বারবার বলেছে যে আপনাদের ইরান থেকে কিন্তু ইন্ডিয়ার র আমাদের পাকিস্তানের উপরে বিভিন্ন ধরনের গোপন চক্রান্ত চালাচ্ছে, কিন্তু ইরান সেইগুলোকে ততটা ভ্রুক্ষেপ করে নাই। কিন্তু শেষ পর্যন্ত কি হইল, সেই রয়ের মাধ্যমে, সেই মোসাদের মাধ্যমেই ইরান সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হলো। এখন তারা তৎপর হয়েছে পাকিস্তানের সহযোগিতা নিয়ে। আশা করি তারা কিছুদিনের মধ্যেই তাদের যে গাদ্দারগুলো আছে সেটা থেকে তারাও নিজাত পাবে এবং পাকিস্তানও এর মধ্য থেকে চাবাহার থেকে যে সমস্ত বিষয়গুলো হচ্ছিল সেগুলো থেকে মুক্ত পাবে। চাবাহারের মধ্যে 2016-তে পাকিস্তান কুলভূষণ যাদবকে গ্রেপ্তার করেছিল। আমরা সবাই জানি যে চাবাহারে বসে ইন্ডিয়ার যে সমস্ত এজেন্ডা সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করতেছিল। এখন আমাদের কি করণীয়? ভারতের র যেমন পাকিস্তানও তৎপর, তেমন ঠিক বাংলাদেশের মধ্যেও তারা তৎপর। তারা বর্তমানে চেষ্টা করছে যে ফেসিবাদ সরকার 16 বছর তাদের তত্ত্বাবধানে ছিল, তাদেরকে আবার পুনর্স্থাপন করবে একটি বড় দলের সহযোগিতা নিয়ে।
তারা তাদের চেষ্টায় মরিয়া হয়ে লেগেছে যে যাদের মনের মধ্যে ভারত প্রীতি রয়েছে সেই ভারত প্রীতিকে আরও জাগরণ করার জন্য, ভারতের প্রতি ভালোবাসাকে আবার তৈরি করার জন্য তারা চেষ্টার মধ্যে লেগেছে। তা আমাদের উচিত হবে আমাদের বাংলাদেশের মুসলমানদের মনের মধ্যে ইসলাম প্রীতি ঢুকানোর জন্য, তাদেরকে ইসলামের বুঝ দেওয়ার জন্য, ইসলামের দ্বারাও যে আমরা একটা দেশ চালাইতে পারি, সুন্দরভাবে চালাইতে পারি, সেটা আমাদেরকে আমাদের জনগণের মুসলমান জনগণকে অবশ্যই বোঝাইতে হবে। শুধু মুসলমান নয়, আমাদের বাংলাদেশে যত হিন্দু ভাইরাও আছে তাদেরকেও বোঝাইতে হবে। যদি আমরা ইসলামের শাসনের তলে আসি তাহলে এটা সবার জন্যই উপকার হবে। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যারা আমার ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আপনার ফ্যামিলিকে খেয়াল রাখবেন আর আমার চ্যানেলটারও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।